চন্দ্রিমা উদ্যান পরিবর্তন করে ফের জিয়া উদ্যান। রাজধানী ঢাকা শহরের শেরে বাংলা নগরে অবস্থিত চন্দ্রিমা উদ্যানের নাম পরিবর্তন করে আবারও জিয়া উদ্যান রাখা হয়েছে। এই নাম পরিবর্তনটি এগারো মার্চ গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে একটি প্রজ্ঞাপন জারির মাধ্যমে কার্যকর করা হয়। সরকারি সূত্রে জানা গেছে, মন্ত্রিপরিষদ বিভাগের উপদেষ্টা পরিষদ বৈঠকের সিদ্ধান্তে ঢাকা শহরের এই গুরুত্বপূর্ণ উদ্যানের নাম পরিবর্তন করে জিয়া উদ্যান পুনর্বহাল করা হয়েছে। এই উদ্যানটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক বিশেষ স্থান দখল করে আছে, কারণ এখানে সাবেক রাষ্ট্রপতি এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দলের বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধি স্থিত। তিনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একটি বলিষ্ঠ ব্যক্তিত্ব এবং বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তার স্মৃতি স্মরণের জন্য এই উদ্যানটি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং এখানে তৈরি করা হয়েছে একটি স্মৃতিসৌধ কমপ্লেক্স, যাতে জিয়ার জীবন ও কর্মের নানা দিক তুলে ধরা হয়েছে। শেরে বাংলা নগরে অবস্থিত এই উদ্যানটি দেশের কেন্দ্রীয় শহরের একটি অন্যতম দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। এখানকার শান্ত শীতল এখানকার শান্ত শীতল পরিবেশ, প্রকৃতির সৌন্দর্য এবং জিয়াউর রহমানের সমাধির কারণে এটি প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীর কাছে একটি আকর্ষণীয় গন্তব্য। এখানে দর্শনার্থীরা আসেন শুধুমাত্র প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে নয়, বরং তারা আসেন সেই ইতিহাস এবং জাতীয় পর্যায়ের নেতার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে। জিয়া উদ্যানের মধ্যে একটি ছোট্ট লেকও রয়েছে, যা দর্শনার্থীর জন্য অত্যন্ত শান্তিদায়ক। এই লেকটি সাধারণত ভ্রমণকারীদের মনোযোগ আকর্ষণ করে এবং এখানে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার অভিজ্ঞতা পাওয়া যায়। চন্দ্রিমা উদ্যানের নাম পরিবর্তনের সিদ্ধান্তটি একটি রাজনৈতিক সিদ্ধান্তের ফলাফল, যা দেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়কে স্মরণ করিয়ে দেয়। গত কয়েক বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে নাম পরিবর্তন, স্মৃতিসৌধ নির্মাণ এবং জাতির পিতার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো নানা উদ্যোগের মাধ্যমে রাজনৈতিক একীকরণ ও ইতিহাসের মূল্যায়ন করার প্রচেষ্টা চলছে। জিয়া উদ্যানের নাম পুনরায় রাখা তার নেতৃত্বের প্রতি সম্মান ও শ্রদ্ধা জানাতে একটি পদক্ষেপ হিসেবে বিবেচিত হতে পারে। এছাড়া এই নাম পরিবর্তনটি শুধু রাজনৈতিক ঐতিহ্য সংরক্ষণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়, বরং এটি জাতির ইতিহাসের একটি বিশেষ মুহূর্তকে স্মরণ করে, যেখানে স্বাধীনতা সংগ্রামী নেতা জিয়াউর রহমানের অবদান অস্বীকার করার সুযোগ নেই, যার রাজনৈতিক অবদান এবং স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণের ফলে তিনি জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে উঠেছেন।